যে ঈমান প্র'য়োজনে জ্ব'লে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্র'য়োজনে জ্ব'লে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ঈমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে। বাতিল মত পথ বুঝতে পারেন তো না?
বুঝতে পারেন তো না?
কোরআন এবং হাদিসের বাহিরে রাসূল যে পথ দেখিয়েছেন তার বাহিরে হলো তাগুতি শক্তি যারা এই দেশে এতদিন ছিল, ঠিক কিনা?
বাহিরে তাগতি শক্তি যারা এই দেশে ছিল, ঠিক কিনা?
আমরা মানুষের গড়া মতবাদ চাই না, আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিনের মতবাদ এই জমিনে প্রতিষ্ঠিত হোক, মানুষের হক যেন ঠিক থাকে, ঠিক কিনা?
মানুষের গড়া মতবাদ প্রতিষ্ঠিত হোক, ঠিক থাকে, ঠিক কিনা?
কেউ যেন দেশ থেকে হাজার লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়ে যেতে না পারে।
কোটি কোটি টাকা পালিয়ে যেতে না পারে।
আমাদের দেশের এই যে পতাকা, এই যে এবারের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, যে কথা শুনলে আমি নিজেও উদ্দীপ্ত হই, ঠিক কিনা?
আমাদের দেশের এই যে পতাকা, এবারে সংগ্রাম, আমি নিজেও উদ্দীপ্ত হই, ঠিক এবারে সংগ্রাম, সংগ্রাম শুনলে
এবারের সংগ্রাম, মুক্তির সংগ্রাম শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যায়, কিন্তু আর বাহিরে কি দেখতে পেলাম?
দাঁড়িয়ে যায়, কিন্তু আর বাহিরে কি দেখতে পেলাম?
একদলীয় শাসন, ঠিক কিনা?
একদলীয় শাসন, ঠিক কিনা?
একদলীয় শাসন।
একদলীয় মুখে যা বলছি
আমরা মুখে যা বলছি, কিন্তু কোরআনের আদর্শ না থাকার কারণে আমরা কিছুদিন পর ভুলে গিয়ে পাল্টা উল্টা কাজ করি, ঠিক কিনা?
আদর্শ না ভুলে গিয়ে কাজ করি, ঠিক কিনা?
আমরা মুখে বলি গণতন্ত্র, কিন্তু আমাদের উদ্দেশ্য থেকে আমাদের ভাইদেরকে গুম করে দেয়, খুন করে দেয়, ঠিক কিনা?
মুখে বলি গণতন্ত্র, কিন্তু আমাদের ভাই করে না, ঠিক কিনা?
আমরা মুখে বলি আমরা মুখে বলি জনগণই সকল ক্ষমতার উৎস, কিন্তু এই জনগণকে গোপনে গোপনে পিটিয়ে মেরে ফেলা আপনার মতন, আপনার মতো পিটিয়ে মেরে ফেল ফেলেছে কিনা বন্ধুরা?
আমরা মুখে বলি, গোপনে গোপনে আপনার
এরকম হাজার হাজার নজির আছে, সব কিন্তু মিডিয়াতে আসে নাই। এই মিডিয়া কি এতদিন আমাদের ছিল? এই মিডিয়া এতদিন আমাদের ছিল না, কিছু কিছু এখন আসতে শুরু করেছে, ঠিক কিনা? মিডিয়ার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আমরা সারা জীবন জেনেছি কোন একটি দল, আমি নাম বলেই ফেলি, জামাত ইসলামী বাংলাদেশ, এই দেশের এই জামাত ইসলামী বাংলাদেশের ব্যাপারে সবসময় বলেছে রাজাকার, ঠিক কিনা? অথচ এই সরকার, গত সরকার যারা স্বৈরাচার ছিলেন তারা একটা রাজাকারের লিস্ট করেছিলেন, ঠিক কিনা? এই রাজাকারের লিস্টের মধ্যে সবচেয়ে বেশি রাজাকার ছিল আওয়ামী লীগের, ঠিক কিনা? সাড়ে আট হাজার। আর জামাতের ছিল কয়জন? মাত্র চৌত্রিশ জন, ঠিক কিনা বন্ধুরা? এবং এদের তৈরি করা লিস্ট, তাহলে বোঝেন। এবং কয়েকদিন দু একদিন পরে আবার সেটা লুকিয়ে ফেলেছে, ঠিক কিনা? আপনি তো এটা তো জানেন অনেকে, ঠিক না? আমি ভুল বলছি কিনা? আমি মিথ্যা বলছি না তো? আপনারা জানেন সবাই। সুতরাং এতদিন ভয় এইগুলো বলা যায় না বন্ধু। ওই রাজাকারের আলবদরকে বলে বলে ইসলাম থেকে সরিয়ে দেওয়া, আর রক কাটা বলে বলে শিবির থেকে সরিয়ে দেওয়া, এই প্রথম আলো, ডেইলি স্টার, এদের নিয়মই ছিল বাহির দেশের প্রেসক্রিপশনে তারা এইগুলো করেছে দিনের পর দিন। আমাদের যুবকদেরকে তারা রক কাটা শিবিরকে বলেছে, ঠিক কিনা? এই কথা এখন দিবালোকের মধ্যে স্পষ্ট হয়ে যাচ্ছে। আজকে সাবেক আমরা বর্তমান আমির জামাত স্পষ্ট করে দিচ্ছেন, যদি ওই সময় জামাতের নামে জামাতের লোক যদি মানবতা বিরোধী করে থাকে, আমি অবশ্যই তার বিচার চাই, ঠিক কিনা? কিন্তু মিথ্যাভাবে কাউকে ফাঁসি দেওয়া ঠিক না বন্ধু, সে কথাই বলছি। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যে ইমান মসজিদের ওই খায়দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, যে ইমান যে ইমান ময়দানে নয়, যে ইমান ময়দানে নয় মঞ্চে ফোটায় কথার কলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি।